আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া আল্লাহ নামটি সারা বিশ্বের সৃষ্টিকর্তা ও পালনকর্তার বিশেষ নাম। এই নামটি কেবল সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার ক্ষেত্রে প্রযোজ্য, অন্য কারোর ক্ষেত্রে এই নামটি প্রযোজ্য হয় না। ইয়া আল্লাহ বললে একমাত্র বিধানদাতা, সৃষ্টিকর্তা, লালন পালনকারী আমাদের প্রভু মহান আল্লাহ তাআলাকে বুঝে থাকি, যার কারণে এটাকে ইসমে জাত বলা হয়। তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, চলুন জেনে নিই ইয়া আল্লাহ দৈনিক কতবার পাঠ করলে এবং আমল করলে কি কি উপকারিতা লাভ করা যায়। তার মধ্যে এক নম্বর হলো, প্রত্যেক দিন এক হাজার বার ইয়া আল্লাহ নামের জিকির করলে ইমান মজবুত ও অটল হয়। দুই নম্বর হলো, শুক্রবার জুম্মার নামাজের পূর্বে পাক পবিত্র হয়ে একাকী নির্জনে বসে দুইশতবার ইয়া আল্লাহ নামের জিকির করলে যত বড় মুসিবত হোক না কেন মনের বাসনা সহজে সফল হবে ইনশাআল্লাহ। তিন নম্বর হলো, যে রোগীর পৃথিবীতে বাঁচার আশা শেষ হয়ে গেছে তার নিকট বসে উক্ত নিয়মে ইয়া আল্লাহর জিকির করলে মৃত্যুর নির্দিষ্ট সময় না এসে থাকলে সেই রোগী অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ। চার নম্বর হলো, যে কোনো রোগীকে চীনামাটির পাত্রে তেষট্টি বার ইয়া আল্লাহ লিখে ধৌত করে পানি পান করালে সে ভালো হবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হলো, ডাক্তারও যে রোগীর বাঁচার আশা নেই বলে ঘোষণা দিয়েছে সেই রোগীও সবসময় এই নামের জিকিরে ভালো হবে। ছয় নম্বর হলো, যে ছাত্রের স্মরণশক্তি কম তাকে সবেমাত্র ভাজা রুটিতে ইয়া আল্লাহ নামটি শাহাদাত আঙুল দ্বারা লিখে সাত দিন অথবা এগারো দিন অথবা একুশ দিন যাবৎ এই রুটি খাওয়ালে কল্পনা অতীতভাবে তার স্মরণশক্তি আল্লাহর রহমতে বৃদ্ধি পাবে। সাত নম্বর হলো, আমাদের শরীরের যে কোনো স্থানে কোনো রকম ব্যথা অনুভূত হলে রোগী নিজে আলেম হলে ব্যথার জায়গায় নিজ হাতে সাতবার ইয়া আল্লাহ নামটি লিখলে উপকার পাওয়া যাবে ইনশাআল্লাহ। আট নম্বর হলো, hadith শরীফে বর্ণিত রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর নামের জিকির সর্বোত্তম জিকির। তিনি আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইয়া আল্লাহ নামের জিকির করে তার চেহারায় নূর ফুটে ওঠে এবং মৃত্যুর পর তার কবরেও নূর চমকাতে থাকে। সুবহানাল্লাহ। নয় নম্বর হলো, গর্ভবতী নারী প্রসবকালীন ব্যথায় অত্যাধিক কষ্ট পেতে থাকলে সামান্য আখের গুড় হাতে নিয়ে একশতবার ইয়া আল্লাহ নামের তিলাওয়াত করে ওই গুড়ে ফু দিয়ে তাকে খাওয়ালে তার ব্যথা কমতে থাকবে এবং সন্তান বিনা কষ্টে খুব সহজে প্রসব হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইয়া আল্লাহর জিকিরের মাধ্যমে এই সফলতাগুলো পাওয়ার তৌফিক দান করুন, আমিন।